আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সকলেই ফেসবুক ব্যবহার করি। আমরা যদি ফেসবুকে প্রবেশ করি তো লক্ষ্য করবেন মাঝে মাঝে আমাদের সামনে অশ্লীল ভিডিও চলে আসে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে সেটিংসগুলো অন করলে আপনার ফেসবুকে প্রবেশ করলে আর অশ্লীল ভিডিও আসবে না, খারাপ কোনো রকম ভিডিও আসবে না। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। সর্বপ্রথমে আপনাকে আপনার অ্যাকাউন্টটি ফেসবুক লাইট অথবা অফিসিয়াল ফেসবুকে লগ ইন করে নিতে হবে। আমরা আমাদের অফিসিয়াল ফেসবুকে চলে আসছি, তো লক্ষ্য করেন চলে এসেছি। আর ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা এখান থেকে আমাদের প্রোফাইলের ওপর ক্লিক করব। দেখেন ক্লিক করেছি এবং একটু ওপর দিকে উঠাবো। উঠা হয়ে গেলে এখানে দেখেন যে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এইটাতে আমরা ক্লিক করে দিতে হবে। ক্লিক করা হয়ে গেলে আবার লক্ষ্য করেন যে লেখা আছে সেটিংস, তো এইটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করা হয়ে গেলে একটু ওপর দিকে উঠাবেন। এবার এখানে দেখেন যে লেখা আছে পারফরমেন্স, পারফরমেন্সের নিচে দেখ নিচের দিকে দেখেন যে লেখা আছে কন্টেন্ট পারফরমেন্স, তো আমরা এইটাতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিয়েছি। এবার দেখেন যে নিচের দিকে লেখা আছে ম্যানেজ ডিফল্ট, তো এইটাতে একবার ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম। এবার নিচের দিকে সব নিচের দিকে লক্ষ্য করেন যে লেখা আছে সেন্সিটিভ কন্টেন্ট, তো এইটাতে আমরা ক্লিক করে দিতে হবে। তো তারপরে দেখেন যে লেখা আছে শো লেস, তো আমরা যে প্রথমে আপনাদের ডিফল্ট হয়ে থাকবে, ঠিক আছে। তো আমরা কি করবো যে শো লেস এইটার উপর ক্লিক করে সেভে ক্লিক করে দেবো। এ দেখেন আমাদের এখানে যে যেগুলো সেক্সুয়াল সাজেস্টি যে আসতো, মানে মানে অশ্লীল ভিডিওগুলো সাজেস্টেডে আসতো, ওগুলো আর বন্ধ করে দিবে, ওগুলো আর আসবে না। এই সেটিংসটি চালু করলে এটা আমরা ওকে করে দেবো, আমাদের কাজ শেষ। তো এখন থেকে আপনারা ফেসবুকে রিলস দেখেন, যাই কিছু করেন, ফেসবুক আর অশ্লীল কোনো ভিডিও আসবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।